কম মশলায় দুর্দান্ত একটা চিকেনের রেসিপি নিয়ে চলে এলাম। এভাবে যদি তোমরা রেসিপিটা বানাও, বারবার বানাতে হবে, এতটাই টেস্টি হয়, ছোট থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে বারে বারে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। TRIPTIR RANNAGHAR-এ সবাইকে আমন্ত্রণ রইল। এখানে দেখো আমি চিকেন বানানোর জন্য 1 কেজি চিকেন নিয়েছি। ভালোভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। তারপরে একটা পাত্রে রেখে আমি 1 কেজি চিকেনের জন্য 200 গ্রাম টক দই, 1.5 চামচ গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে চিকেনের মধ্যে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছিলাম। আর 40 মিনিট আমি ঢেকে রেখেছিলাম এভাবে টক দই ও গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে। তো রান্না করার আগে 40 থেকে 45 মিনিট আগে তোমরা টক দইটা মাখিয়ে রাখবে, তাহলে কিন্তু চিকেনগুলো খুব সুন্দর সফট হয়। তো এখানে একটা মশলা করার জন্য কড়ার মধ্যে সাদা তেল দিয়ে 3টে পেঁয়াজ, 8টা কাঁচা লঙ্কা আর এখানে 12 কোয়া রসুন দিয়েছি। তো বড় রসুনের কোয়া হলে তোমরা এখানে 6 থেকে 7টা ব্যবহার করবে। আর অল্প এখানে আদা দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে ভেজে এটাকে ঠান্ডা করে পেস্ট করে নেব। তো এই রেসিপিটা এভাবে যদি তোমরা পেঁয়াজ রসুন একটু ভেজে তোমরা তারপরে রান্না করো, খুবই সুন্দর টেস্ট হয়। তো আমি নামিয়ে নিয়ে এখানে দেখো আবারও কড়ার মধ্যে তেল দিয়ে এখন আমি চিকেনগুলো দিয়ে দেব। আর কিন্তু এখানে আমি রেসিপিতে তেল দেব না, এই তেলে কিন্তু আমার পুরো রান্নাটা হয়ে যাবে। তো চিকেনটা দিয়ে আমি গ্যাসের আঁচটাকে বাড়িয়ে 3 মিনিটের জন্য ঢেকে রেখে দেব, তাতে কিন্তু চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধও হয়ে যাবে। আর গ্যাসের আঁচটা বাড়িয়ে দেবো প্রথমে, যেহেতু এখানে চিকেন থেকে প্রথমে কিন্তু অনেকটাই জল ছাড়ে, তার জন্য। তো ওই জলে কিন্তু চিকেনটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। আর এখানে দেখো একটা মশলা করে নিয়ে দেবো। তো আমি আজকের কিন্তু কাজু বাদাম না, আজকের আমি চীনা বাদাম আর পোস্ত আর এখানে দুধ দিয়ে একটা পেস্ট করেছি। তো দুধের বদলে তোমরা জলও দিতে পারো। তো একই মিক্সি জারের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নেব। তো এটাকে ঠান্ডা হয়ে গেলে দেখো আমি একই মিক্সি জারের মধ্যে এটাকে আমি পেস্ট করে নেব। এখানে কিন্তু কোনো জল ব্যবহার করব না, জল ছাড়াই পেস্টটা করে নিয়েছি। তো 3 মিনিট পরে আমি ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব। তো দেখো চিকেন থেকে কিন্তু অনেকটাই জল ছেড়ে গেছে। তো আবারও ঢেকে রাখবো 3 মিনিটের জন্য। তো যতক্ষণ না চিকেন থেকে তেল ছেড়ে আসছে আমি কিন্তু এখানে পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটা দেবো না। তো চিকেন থেকে কিন্তু জলটা নেই, অনেকটাই তেল ছেড়ে গেছে। এখন পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে এখানে 3 থেকে 4 মিনিট আমি কষিয়ে নেব। আর মিডিয়াম আছে, এখন কিন্তু গ্যাসের আঁচটাকে আমি কমিয়ে রেখেছি। কমিয়ে বলতে জোরেও না, আমি মিডিয়াম আঁচে রান্নাটা করে নেব। তো আবারও আমি 1 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তো এভাবে ঢাকা চাপা দিয়ে রান্না করলে মশলা থেকে খুব সুন্দরভাবে কিন্তু তেলটা ছেড়ে আসে। আর এখানে দেখো অফ ক্যামেরায় আমি ছ পিস আলু ভেজে নিয়েছিলাম লবণ দিয়ে। তো আলুও দিলাম, তোমরা আলু নাও দিতে পারো। তো আলুটা দিয়ে আবারও কষিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। তো 1 মিনিট 2 মিনিট করে আমি ঢাকা দেবো, বেশিক্ষণ কিন্তু আমি ঢাকা দিয়ে রাখবো না। তো অনেকটাই কিন্তু আমার চিকেন সিদ্ধ হয়ে গেছে, 80% আমার চিকেন সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি যে মশলা দিয়েছি সামান্য ধনিয়া গুঁড়ো আর সামান্য জিরের গুঁড়ো, এখানে হাফ চামচেরও কম দিয়েছি, একদম অল্প দিয়েছি আমি। দিয়ে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে এখানে আমি সর্ষে পোস্ত যে আমি মিক্সিতে করেছিলাম সেই মিক্সি দিয়ে আমি এখানে জল দিয়েছি। তো অল্প জল দিয়ে কষিয়ে এখানে আমি বাদাম, পোস্ত আর দুধ দিয়ে যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে আমি আবারও কষিয়ে নেব। তো যেহেতু এখানে বাদাম দেওয়া আছে, গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে রেখে তোমরা রান্নাটা করবে। তো দেখো সুন্দরভাবে আমি কষিয়ে নেব। তো আবারও অল্প এখানে আমি মিক্সি দেওয়া বাটির অল্প জল দিয়েছি। তো অল্প অল্প করে জল দিয়ে মশলাটা কষাবো, তাতে মশলাও সুন্দরভাবে কষানো হবে। আর একটু ঢাকা দিলে কিন্তু অনেকটা তেল ছেড়ে দেয়। তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো চিকেন থেকে কিন্তু অনেকটাই তেল ছেড়ে গেছে। আর ফাইনালি আমি জলটা এখানে দিয়ে দিলাম। তো বেশি জল দেবো না, যেহেতু এখানে আমার চিকেনটা এখানে 80% মতো চিকেন সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি ছোটো বাটির যে তরকারি দেয় ছোটো বাটি, সেই বাটির আমি দু বাটি জল দিয়েছিলাম। দিয়ে 3 মিনিট আমি ঢেকে রেখেছিলাম। ঢাকা খুলে নাড়াচাড়া করে আবারও আমি 2 মিনিটের জন্য ঢাকা রাখবো। তো প্রথমে জল দেওয়ার পরে গ্যাসের আঁচটা কিন্তু আমি 5 মিনিট 2 মিনিট বাড়িয়ে রেখেছিলাম। 2 মিনিট পরে গ্যাসটাকে কমিয়ে আমি দেখো আবারও খুলে 4টে চেরা কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে এখানে আবারও ঢেকে রেখেছিলাম 2 মিনিটের জন্য। তো 2 মিনিট পরে খুলে দেখো আমি একটু নাড়াচাড়া করে নেব। আর চিকেন থেকে কত সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। তো আবারও আমি ঢেকে রাখবো। তো দেখো আবারও আমি 2 মিনিট ঢেকে রেখেছিলাম। 2 মিনিট পরে দেখো কত সুন্দরভাবে কিন্তু আমার চিকেন থেকে তেল ছেড়ে গেছে। আর এখন কিন্তু আমি দিয়ে দিলাম স্বাদের জন্য সামান্য এখানে চিনি। তো একটু চিনি দিলে এই রেসিপিতে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম কাসুরি মেথি। আর তোমরা জানো এই কাসুরি মেথি আমি বাড়িতে তৈরি করে রেখে দিই মেথি পাতা শুকিয়ে, তো স্মেলটা কিন্তু খুবই সুন্দর হয়। আর সামান্য এখানে দিয়েছি আমি শাহি গরম মশলার গুঁড়ো। তো সব কিছু দিয়ে আমি ভালোভাবে চিকেনের মধ্যে মাখিয়ে এখন ঢাকা দিয়ে আমি গ্যাসটাকে অফ করে দেব। তো দেখো গ্যাসটাকে অফ করে আমি 5 মিনিট রেস্টে রেখেছিলাম। 5 মিনিট পরে ফিরে আসছি। কতটা সুন্দর লোভনীয় হয়েছে বন্ধুরা, টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। তোমরা সবসময় তো কাজু বাদাম দিয়ে বানাও, একবার চীনা বাদাম দিয়ে বানাও। আর অবশ্যই কমেন্টে জানাবে আজকের রেসিপি কেমন হয়েছে। আজকে।